আজকে অল্প পরিমাণ চিড়ে আর কড়াইশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের একেবারেই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা সকাল বিকেলের টিফিনে খেতে পারেন। বানানো একদমই সহজ, খেতেও অপূর্ব লাগে। এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়েছি এক কাপ চিড়ে। চিড়ে দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে, তাই দু তিনবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে চিড়েটাকে ওই ভিজে অবস্থাতেই রেখে দেব দশ মিনিট মতো, তাহলে চিড়েটা একদম নরম হয়ে যাবে। এখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি, একটা মিক্সির জারেতে মটরশুঁটিগুলো নিয়ে নিলাম। ওর মধ্যে এক ইঞ্চ আদা কুচি, একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প জল দিয়ে সমস্ত কিছুর পেস্ট তৈরি করে নেব। একদম মিহি করেই কিন্তু মটরশুঁটির পেস্টটা তৈরি করে নিয়েছি, একটুও এর মধ্যে দানা নেই। এদিকে চিড়েটাও একটু নরম হয়ে গেছে, এই সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাখবার সময়তে অল্প অল্প জল ব্যবহার করব, খুব বেশি জলের প্রয়োজন নেই, যেটুকু প্রয়োজন হবে সেটুকু জল দিয়েই ভালো করে মেখে নিতে হবে। রুটি পরোটা বানানোর জন্য আমরা আটা ময়দা যেভাবে মেখে নিই ঠিক সেইভাবেই কিন্তু চিড়েটাকেও মেখে নিতে হবে। অল্প অল্প জল ব্যবহার করতে করতে দেখুন চিড়েটা কিন্তু একদমই মানে দানা নেই, একেবারেই আটা ময়দার মতনই মাখা হয়ে গেছে। এবার আমি অল্প তেল দিয়ে দিলাম, এক চামচ মতো সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এই চিড়ের মাখাটা একটু টাইম নিয়েই কিন্তু মাখতে হবে। মাখতে মাখতে যতক্ষণ মসৃণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিলে নাস্তাগুলো খুব সুন্দর বানানো যাবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এইবার আমি কড়াইশুঁটির পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যানে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে কড়াইশুঁটির পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটা অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ এটা একেবারে শুকনো শুকনো না হয়। হাই ফ্লেমে কিন্তু কাজটা একদমই করবেন না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এটা একেবারেই শুকনো শুকনো হয়ে যাচ্ছে। ঠিক এরকম ফ্রাইং প্যান থেকে ছেড়েও আসছে। এই সময়তেই বোঝা যাবে যে পুরটা কিন্তু একদম রেডি, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এদিকে যে চিড়ের ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু মেখে নিচ্ছি। দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম, তারপরে আবারও একটু মেখে এর থেকে লেচি কেটে নেব।
মিডিয়াম সাইজের করেই সব লেচিগুলো কেটে নিচ্ছি, খুব বড় করে কাটার দরকার নেই। আর এখানে আমি যতটা চিড়ের ডো মেখেছিলাম তাতে কিন্তু চার পাঁচটা মতো লেচি হয়েছে, পাঁচটা লেচি হয়েছে। এবার একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে দিলাম যাতে এগুলোর মধ্যে পুর ভরতে সুবিধা হয়। তারপরে একটা করে লেচি হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আবারও বলছি, এই চিড়ের ডোটাকে আগে ভালো করে মেখে নেবেন, তাহলে এই নাস্তাগুলো বানাতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। আর যদি ভালো করে মাখা না হয় তাহলে কিন্তু এগুলো বানাতে খুবই অসুবিধা হবে। এবার ওই বাটির মধ্যে কড়াইশুঁটির পুরটা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে একটু পাকিয়ে নিচ্ছি। ব্যাস, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। আরেকটাও তৈরি করে দেখাচ্ছি। আরেকটা লেচিও হাতে নিয়ে এইভাবে একটু প্রথমে পাকিয়ে নিতে হবে, তারপর বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। যেরকমভাবে আমরা কচুরির পুর ভরি ঠিক তেমনভাবেই এটাও তৈরি করে নিচ্ছি। আর মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে ভাজবার সময়তেও কোনোভাবে পুর বেরিয়ে না যায়। আর হাত দিয়ে এইভাবে একটু সেট করে নিলেই খুব সুন্দরভাবে এগুলো তৈরি করা যাবে। ফ্রাইং প্যানে পরিমাণ মতো সাদা তেলের মধ্যে হাফ টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজবো, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে ভেতরের পুরটাও ভালো ভাজা হবে না আর এটাও কিন্তু কাঁচা থেকে যাবে, খেতেও একদমই ভালো লাগবে না। একটু টাইম নিয়ে ভাজলে এগুলো ওপর থেকে যেমন মুচমুচে হবে, খেতেও অসাধারণ লাগবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে এগুলোর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে, বেশি লালচে হয়ে যাবে না, দেখতেও ভালো লাগবে। এগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আটা ময়দা দিয়ে কড়াইশুঁটির কচুরি বা পরোটা এ তো আমরা বানিয়েই থাকি, কিন্তু এইভাবে একবার চিড়ে কড়াইশুঁটির রেসিপিটা বানিয়ে দেখুন, সত্যিই খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।